আসসালামু আলাইকুম। আইফোনের টাচে কোনো প্রবলেম আছে কিনা এটা কিভাবে খুঁজে বের করবেন, এটা সহজ একটা টেকনিক আপনাদেরকে দেখাবো। এটার জন্য আমাদের এই আইফোনের সেটিংসে যেতে হবে। এখান থেকে একটু নিচে যাব এবং এখানে অ্যাক্সেসিবিলিটি অপশন দেখতে পাবো, এটাতে ক্লিক করব। এরপরে আমরা টাচ অপশনে ক্লিক করব। দেন এখান থেকে অ্যাসিস্টিভ টাচ যে অপশনটি আছে এটা অন করে দিব। এটা অন করে দিলে এরকম একটি অ্যাসিস্টিভ টাচ আপনার ফোনের স্ক্রিনের উপর চলে আসবে। এটা দিয়েই আপনি চেক করবেন আপনার স্ক্রিনে কোনো সমস্যা আছে কিনা, অর্থাৎ টাচে কোনো প্রবলেম আছে কিনা। তো এটা আপনি ফিঙ্গার দিয়ে এখান থেকে টেনে নেবেন, টেনে একবারে আপনার যতটুকু আছে ফুল স্ক্রিনটাতে আপনি এইভাবে নেবেন। যেখানে গিয়ে ছেড়ে দিয়ে আবার নতুন করে ধরবে, বুঝবেন যে এইখানে প্রবলেম আছে। আপনি যদি এটাকে সাথে নিয়ে ঘুরতে থাকেন তাহলে দেখবেন যদি টাচে প্রবলেম থাকে তাহলে এটাকে সে ছেড়ে দিবে, আপনার ফিঙ্গার থেকে এটা আলাদা হয়ে যাবে। তো সেইখানেই বুঝবেন যে টাচের কোনো প্রবলেম আছে কিনা। এটা যারা সেকেন্ড হ্যান্ড বা ইউজড আইফোন কিনতে যান তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তারা এইভাবে আপনাদের টাচ প্রবলেম আছে কিনা সেটা চেক করে নেবেন।